না থাকতো, তো এখানেও চেষ্টা একটা হইতে পারতো মনে হয়।
হ্যাঁ, হুজুর মহিলা 10 বছর 10 বছর 18 বছর পুরুষ
কেডা?
প্রিয় বন্ধুগণ, কষ্ট পাচ্ছেন না
মানুষ চালাইছে 18 বছর,
মহিলা না,
বুঝতেছেন?
3 বছর 18, তার মানে
32 বছর
দেখুন,
30 বছর চালাইছিল।
মহিলা।
খালেদা জিয়া দুইবারের না,
হ্যাঁ।
18 বছর চালাইছিল ধরো পুরুষ।
আমেরিকায় 250 বছর পার হয়ে গেল, ওরা নারী, ওরা বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশে দেয় নারীদের ক্ষমতায়নের জন্য, হ্যাঁ, কিন্তু ওদের দেশে 250 বছরে কোনো মহিলাকে প্রেসিডেন্ট বানায়নি। সব জায়গায় নারী পুরুষ সমান অধিকার পায় কেমন করে? পৃথিবীতে শুনছেন ভাই, কোন দেশের সেনাপ্রধান মহিলা হয়েছে? প্রফেসর সাহেব বলেন, আপনি তো প্রবীণ মানুষ, আমি পাই নাই, আপনারা পাইছেন? কোন পৃথিবীর কোন দেশের সেনাপ্রধান মহিলা হয়েছে? কেন?
এই যে নারী পুরুষ মহিলা বলে আর
কারণ সেনাপ্রধানকে কুইক ডিসিশন নিতে হয়। এখন মহিলা যদি সেনাপ্রধান হয়, শত্রু হামলা করছে, ও তো শাড়ির কুচি আর মেকআপ ঠিক করতে করতে বোমা চলে যাবে, কুইক ডিসিশন নিতে পারবে না। এক পাও আগাবে, দুই পাও পিছাবে।
ডিসিশন না নিতে পারে, কিন্তু চালাইতেছে না প্লেন।
প্লেন এভিয়েশন বিজ্ঞানে আছে, শুধুমাত্র মহিলা 10 জন পাইলট দিয়েও একটা প্লেন উঠবে না, অন্তত একজন পুরুষ থাকতে হবে। কারণ মহিলারা সামান্যতে ভয় পায়। ও আকাশে বিজলি চমকাবে, দেখা যাবে প্লেন নিয়ে ভবের সব ধান খেতে ল্যান্ড করছে, ডিসিশন নিতে পারবে না। তো সব ক্ষেত্রে নারী পুরুষ সমান অধিকার, এটা আমরা মেনতে পারি না।
এই কারণে যুক্তি দরকার ছিল,
আমরা সব ক্ষেত্রে নারী পুরুষের ন্যায্য অধিকার মানি।
যুক্তি সহকারে কথা বললে না বললে কোনো হাদিস করে না।
সুবহান। হাদিস শরীফে এসেছে, ফানাদাতহু উম্মু ইসমাইল, হযরত ইব্রাহিমকে ইসমাইলের মা ডাক দিয়েছে।
এই রাজু ভাই বন্ধ দিলা।
অন্য বর্ণনায় আসছে হাজেরা।